নানুপুরের যুগী ও উপযোগী আধুনিক কম্পিউটার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এমপাওয়ার টেক একাডেমির তৃতীয় সেশনের কম্পিউটার বেসিক কোর্সের ফাইনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়। তৃতীয় সেশনের কম্পিউটার বেসিক কোর্সের ফাইনাল পরীক্ষায় মেধাবী শিক্ষার্থীদের অংশগ্রহণ করা ছাত্রদের খাতা অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা মূল্যায়ন করে দেখা মিলে 96% শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এরই মধ্যে তিনজন পেয়েছে টপার রেজাল্ট। সর্বোপরি নাম্বার মিলিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মিলে তিনজন ছাত্র সর্বোচ্চ নাম্বার পেয়ে তৃতীয় সেশনের ফাইনাল পরীক্ষায় সেরা নির্বাচিত হয়েছেন। এমপাওয়ার একাডেমির তৃতীয় সেশনের কম্পিউটার বেসিক কোর্সের ফাইনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু হাসান চৌধুরী। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজের শিক্ষক খালেদ সরোয়ার। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ আজগর, মোহাম্মদ সাজ্জাদ সহ শিক্ষকদের উপস্থিতির মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়। এমপাওয়ার টেক একাডেমির চিফ অ্যাডমিন মোহাম্মদ শফিউল আজম বেলাল এর সঞ্চালনায় অনুষ্ঠানে রেজাল্ট ঘোষণা করার পূর্বে শিক্ষকবৃন্দরা প্রধান অতিথির নিকট রেজাল্ট ফাইল হস্তান্তর করেন। ফাইনাল পরীক্ষায় কৃতিত্বের সাথে টপার প্রথম হয় নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয় হতে সদ্য এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাত্রী ইমাম জারিন তুরজা। এ ব্যাচ হতে 30 জনের মতো অ্যাডভান্স প্রোগ্রামিং কোডিং কোর্সে চান্স পাওয়ার সম্ভাবনায় মাদ্রাসা বোর্ড হতে সদ্য আলিম পরীক্ষায় মাজহারুল উলুম গাউসিয়া মাদ্রাসার একমাত্র জিপিএ 5 পাওয়া ছাত্র এবং এমপাওয়ার টেক একাডেমির ছাত্র আব্দুল মোনাফকে সংবর্ধনা দেওয়া হয়। সুন্দর মনোরম পরিবেশে একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য অ্যাডমিন, উপদেষ্টা, শিক্ষক, অভিভাবক সহ সংশ্লিষ্ট ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
এই এমপাওয়ার টেক একাডেমি প্রতিষ্ঠার শুরু থেকে এই একাডেমির সাথে আমার বিভিন্নভাবে সম্পৃক্ততা আছে। কার্যক্রম আমি অবগত হয়েছি। এই সকল কার্যক্রম অবশ্যই প্রশংসার দাবিদার।
আমি এম্পাওয়ার টেক এই যাত্রায় যখন যাত্রা শুরু করেছিল নানুপুর লায়লা কবির কলেজ হলরুমে, তখন থেকে আমি এই এম্পাওয়ার টেকের সাথে জড়িত। তোমরা জানো, এম্পাওয়ার টেক একাডেমিটা প্রতিষ্ঠা করেছেন জনাব তাসনিয়া স্যার রহমান।
এই নানুপুরের তথা গ্রামের একটি এলাকায় কম্পিউটার প্রশিক্ষণের জন্য, অর্থাৎ তোমরা যারা বাস্তবমুখী জ্ঞান অর্জনের জন্য তিনি সুদূর হংকংয়ে থেকে এই গ্রামের জন্য উনি চিন্তা করেছেন।
সে কাজ করে যাবেন। যারা এখানে কোডার হবেন, কোর্স কমপ্লিট করে তাদেরকে কাজ করার জন্য রিসোর্স করে দিবেন। বিশ্বের বিভিন্ন ইন্টারন্যাশনাল।
সালামু আলাইকুম। আমি এমপাওয়ার টেক একাডেমির একজন স্টুডেন্ট। আমার নাম আইমান জারিন তুর্জা। আমি নাজিরহাট কলেজের একজন স্টুডেন্ট। একাডেমি থেকে আমি অনেক কিছু শিখতে পারছি। এমপাওয়ার টেক একাডেমি সবাই অনেক আন্তরিক, বিশেষ করে তাসনিয়া আপু আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে, তাই আমি ওনাকে ধন্যবাদ জানাতে চাই। এমপাওয়ার টেক একাডেমির যারা শিক্ষক রয়েছে বা চিফ অ্যাডভাইজার রয়েছে, তারা অনেক ভালো। আমাদেরকে অনেক কিছু মোটিভেশনাল স্পিচ দেয়, আমাদেরকে অনেক কিছু শেখায়। আমি অনেক উপকৃত হয়েছি তাদের স্পিচ থেকে। আমার সহপাঠীরাও আমাকে অনেক সাহায্য করেছে এখানে।
আমার নাম সৈয়দা নাফিসা নাসির। আমি বর্তমানে চট্টগ্রাম সরকারি সিটি কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত। আমি নিউ বেসিক কোর্স ফাইনাল এক্সামে তৃতীয় স্থান অধিকার করেছি। আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি তৃতীয় স্থান অধিকার করতে পারছি। এই আধুনিক যুগে কম্পিউটার শিক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো জব করতে যাই, কোনো চাকরির ক্ষেত্রে মানুষ কম্পিউটার শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট।